অবশেষে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগদান করলেন আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুনাভ দত্ত চৌধুরী। উল্লেখ্য, এর আগে দুইবার তিনি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগদান করতে আসেন, কিন্তু জুনিয়র চিকিৎসকেরা তার যোগদানে আপত্তি জানিয়ে আন্দোলনও করেন। অবশেষে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়ের আবেদনে সাড়া দিয়ে জুনিয়র চিকিৎসকরা অরুনাভ দত্ত চৌধুরীর যোগদানে এদিন ক্ষোভ প্রকাশ করেনি। উল্লেখ্য, আরজিকর ঘটনার পরেই চেস্ট মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান অরুণাভ বাবুকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে বদলির নির্দেশ দিয়েছিল স্বাস্থ্য দপ্তর। কিন্তু এরপর মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি। যদিও শনিবার মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চেস্ট বিভাগের অধ্যাপক হিসেবে কাজে যোগদান করেছেন তিনি। তবে পুজোর ছুটির পর থেকেই তিনি কাজ শুরু করবেন বলে জানা গিয়েছে মেডিকেল কলেজ সূত্রে।
উনি আজকে সকালে এসে আবেদন করেন জয়েনিংয়ের এবং এই অর্ডার নিয়ে আমরা তাকে জয়েন করালাম এবং তাকে চার্জ হ্যান্ড ওভার করে জয়েন করেছি।
কি পদে যোগদান কি পদে উনি যোগদান দিলেন?
হুম হ্যাঁ, উনি উনি জজ ডিপার্টমেন্টের প্রফেসর হিসেবে জয়েন করলেন। বিভাগীয় প্রধান এখনও হননি, এবারে বিভাগীয় প্রধানের চার্জটাও দেবো। এখন উনি জয়েন করেছেন অ্যাজ প্রফেসর।
সাহেব, এর আগে আমরা দেখেছি যে ওনার যোগদান নিয়ে একটা বিক্ষোভ হয়েছে, কিছু জুনিয়র চিকিৎসক তার আপত্তি করেছিলেন। এখন কি অবস্থা স্যার?
আপত্তি ওরা করেছিলেন, তারপর তাদের সঙ্গে আমরা দীর্ঘ আলোচনা করি, তাদের সাথে আলোচনা করি এবং তাদের তাদের সহমত সহমত নিয়েছি যে তাদের বিষয়টা বোঝাই যে শিক্ষক হিসেবে উনি এসেছেন এবং গভর্নমেন্টের রুল মেনে উনি এসেছেন এবং সেই জায়গা থেকে আমারও তাকে জয়েন করাতে হবে। এই বিষয়টা তাদের সাথে আমরা আলোচনা করি এবং তারা এই বিষয়টা বোঝার পর সম্মতি দেন যে হ্যাঁ, এটা তারা সম্মতি দিয়েছেন। তাদের সাথে আলোচনা করে ব্যাপারটা করা হয়েছে। আজকে সকাল কাল।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।